Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. আজকে তোমাদের সাথে আমার সারা দিনের ভিডিওটা শেয়ার করব, তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এই যে আমার সকালের আজকে টিফিন হলো রুটি, কলা, পাউরুটি, কেক। সকালে রুটি তরকারি করেছি, আমার আর খেতে ভালো লাগছিল না, ওরা খেয়েছে। তো আমার জন্য ও আবার কলা, পাউরুটি, কেক, লাড্ডু নিয়ে এসছে। আমার জন্য না, ছেলের কলা আনতে গিয়ে ও এগুলো নিয়ে এসছে। ও খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি। তো এই যে এখন রুটি, কলা, কেক খাচ্ছি, উনি এই যে খেতে বসে পড়েছে। আর এই যে আমার বড় ছেলে চলে এসছে খেতে।
দেখি পা সরাও, পা সরাও। খেলি না? নে খাও। দেখ খাচ্ছে না তো ফেলছে নিচেই।
কি?
ছুড়া। এরা সবাই খেয়েছে, সকালে রুটি তরকারি খেলো।
আমি এখন রান্না করতে চলে এসেছি, আর ইনি এই যে গাড়িতে পতাকাটা বাঁধছে, তাই একটু ভিডিও করলাম। আর এই যে এখন মাছ ভাজছি, শাশুড়ি মাও রান্না করছে, দুজন মিলে আজকে রান্না করেছি। আমি ডাল আর মাছের ঝোল করে চলে এসেছি, আর শাশুড়ি মা ওইদিকে রান্না করছে। আর এই যে আমি এই শাড়িটা আর ব্লাউজটা পরবো, আর আমার ছেলে এই জামাটা পরবে।
স্নান হয়ে গেছে,
আমি রেডি হয়ে গেছি, রেডি হতে এই যে এসেছি।
এগুলো সব ডিঙ্কে ডিঙ্কে গেছে ওইখানে।
কারেন্ট এসেছি পরে আমি রেডি হয়ে গেছি, এখানে সাজতে এসেছি আলু। এবার ছেলে ঘুম থেকে উঠলো, ওকে স্নান করিয়ে রেডি করবো। আর ও তোমাদের তো বলাই হলো না যে আমি কোথায় যাচ্ছি এই সাজুগুজু করে। এখন আমি আর আমার ছেলে যাব আমার একটা বান্ধবীর সাধে। তো সব বান্ধবীরা চলে এসছে, তো আমি খুব তাড়াহুড়ো করে সব কিছু করে এখন এই যে বেরোচ্ছি।
ঘুরে আসি, ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ, টাটা, আমরা টাটা যাচ্ছি বলে দাও, বলে আমরা টাটা যাচ্ছি। আমিও টাটা, বাড়ি এসে আমিও টাটা দেবো।
কি গো তাড়াতাড়ি আসো। কি এইদিকে আসো, এদিকে এসে
এ
কি রাখতে তো কখন খুলে কি করে ফেলবে। দে দে দে, এ রাখ, এ রাখ, এ কখন পড়াবো পড়াবো না।
এ অন্ধ পচা।
Thank you, Barnali, for giving me a wonderful pearls earring.
বসে পড়েছি সবাই খেতে। এই যে পুচকুটা।
মেয়েটার হেয়ার ব্যান্ড আমার ব্যাগে আছে, পরবে মাকে করতে বলো।
হাই। আমরা সবাই খেতে চলে এসেছি, আর যার স্বাদ তার ভিডিওটা করতে পারিনি, কারণ আমি অনেক লেটে এসেছি, তখন বাজে 3টে, আর এই বান্ধবীগুলো অনেকক্ষণ আগে এসে বসে আছে, অনেকবার ফোনও করেছে, তো একবারে খেতে চলে এসেছি। আর এই যে আমার ছেলেকে নিয়ে যাচ্ছে, কারণ ও আমার থালা গ্লাস উল্টে দিচ্ছে বারবার, তো খেতেই পারছিলাম না। তো আমার বরকে ডেকেছি যে ওকে এসে একটু ধরো, তো ও চলে এসেছে ওর নিচে, এখন সোনাইদা দিয়ে আসতে যাচ্ছে সোনাকে।
মাম্মা
এটা ভিডিও। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, নিচে চলে এসেছি। এই আমার ছেলেটা এখানে দুষ্টুমি করছে, এই মেয়েটাও দুষ্টুমি করছে, না এই মেয়েটাও শান্ত। এই যে আমাদের বান্ধবীটা, এর নাম হলো শিম্পি, এর আজকে স্বাদ। আর এই যে আংটিটা দেখাচ্ছে, এই স্বাদে ওর শ্বশুর বাড়ি থেকে দিয়েছে। এবার দেখো এই তিনজন কি করছে, একজন এই যে জলের বোতল নিয়ে খেলছে, একজন মার সাথে খেলছে, আর একজন ওই যে চুপচাপ দই খাচ্ছে। আর এখন এই যে এই দুটো খেলছে, কিন্তু এই দুটো খেলার থেকে দুজন করে বেশি মারামারি।
একবার ওরা তো আসবে, ওরা তো আসবে, একবার রাতে রাতে বেরিয়ে যাবে।
পুজো। তো আমরা এখন সবাই বাড়ি যাচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, গল্পও কমপ্লিট, তো এখন সবাই মিলে বাড়ি যাচ্ছি। আবার আমাদের সন্ধ্যাবেলায় অন্নপ্রাশন আছে, একটা পুচকির অন্নপ্রাশন আছে, সেখানে যাব। এইটাকে নিয়ে পাগল হয়ে গেলাম আমি, কবে পাগল হয়ে রাস্তা দিয়ে এইখান দিয়ে ঘুরে বেড়াচ্ছি, এইখান দিয়ে। আর দুষ্টুটাকে নিয়ে কারুর কোলে যেতে চায় না, কারুর কোলে যেতে চায় না। টোটো করে এখন বাড়ি যাচ্ছি, বাড়ি। তো শিম্পিদের বাড়ি থেকে আমাদের বাড়িটা না খুব কাছে, তো ওকে বলেছিলাম আমাকে নিয়ে যেতে, কিন্তু হঠাৎ করে বৃষ্টি আসার জন্য আমি আবার ওদের সাথে টোটো করে বাড়ি যাচ্ছি। আর ও ওই যে ওখানে এসে দাঁড়িয়েছিল। বাড়ি চলে এসেছি, বাড়ি।
তো আমরা তো সন্ধ্যাবেলায় সবাই মিলে অন্নপ্রাশনে যাব, তার জন্য ওই যে গিফটটা প্যাক করছে। আর গিফট ছিল রাইস কুকার, তার জন্য তো প্যাক করে দেবে না, তো এই যে ও বসে প্যাক করছে। তো এখন আমি এই শাড়িটা আর এই ব্লাউজটা পরবো। আর এই ব্লাউজটা আমার বাবা কাটিয়ে দিয়েছে। আর আমি যত রকমের ব্লাউজ পরি সব আমার বাবা কাটিয়ে দেয়, কারণ আমার বাবার হাতের কাজ খুবই সুন্দর। আর ব্লাউজ না, বাবা যত রকমের নিত্য নতুন জামা আছে, আর আমি যদি ফেসবুক বা কোথাও থেকেও যদি এই টাইপের যে জামা দেখি যে বাবা এরকম কাটিয়ে দাও তো, ঠিক সেম ওরকম করে দেবে। তো আমি বাবার কাছ থেকে বেশি জামা কাপড় কাটিয়ে পরি। আমি এখনও খুব কম কিনি, খুবই কম কেনা হয় আমার, মানে জামা কাপড়ের পিসগুলো কিনে আনি, কিন্তু ওই রেডিমেড জামা কাপড় কেনা হয় না আমার অতটা। তো আমরা সবাই মিলে চলে এসেছি লজে, আর এসেছি হলো কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটি ট্যুরিস্ট লজ। আর ওটা হলো ওই পুচকিটার মা, মানে যার অন্নপ্রাশন তার মা। আর ও নেই, কারণ ওর নাকি জ্বর এসছে আর মুখে র্যাশও বেরিয়েছে, তার জন্য ও মনে হয় কোথাও ঘুমাচ্ছে। তো এদের ছবি দেখে নাও, এই যে কি মিষ্টি না দেখতে।
হ্যাঁ, আমি ভিডিও করিনি। ও এখানে পকোড়া আছে, দেবো?
যাচ্ছি। ছেলেকে ধরে বসি।
এখন যে জায়গাটা দেখাচ্ছি এটার নাম হলো লাল দিঘি, মানে পুকুরটা, এটার নাম হলো লাল দিঘি। এখানে সাঁতার শেখানো হয়, মাছ ধরার কম্পিটিশন হয়, টাকা দিয়েই মানে মাছ ধরে ওখান থেকে। আর ওই যে আলোগুলো জ্বলছে ওখান থেকে জল সাপ্লাই হয়, মানে পুরো কৃষ্ণনগরে জল সাপ্লাই ওখান থেকে হয়। এখন যাচ্ছি আমরা খেতে, আর ওই যে আমার বর ডাকছে, আর আমাদের জায়গা রাখা আছে। কি অবস্থা না, এখন মানুষ খেয়ে উঠতে পারে না, তার আগেই জায়গা রেখে দিতে হয়। মানে এই কারণে আমার বিয়ে বাড়ি বা কোনো অকেশন আমার যেতে ইচ্ছা করে না খেতে। তো যাই হোক, আমাদের খাওয়া হয়ে গেছে, মানে আমার বাবার মা খাওয়া হয়ে গেছে, ও খায়নি, ও ছেলেকে নিয়ে দাঁড়িয়ে ছিল। এখন ছেলেকে নিয়ে বসাই যায় না খেতে, কারণ ও থালা গ্লাস উল্টে দেয়, সে তো বললামই। তো ও এখন খেতে গেছে, আর এই যে আমি ছেলেকে নিয়ে বসে আছি।
পাপা আ করে দেখি তো বাবা, আ আ আ।
এখন আমরা সবাই বাড়ি যাচ্ছি, আর এখন বাজে 11টা 11:30টার মতো। আর এখানে এত লোক, কারণ আরজি করের ওই ঘটনাটা নিয়ে রাজবাড়ির সামনে রাত দখল হবে। তো আমার তরফ থেকেও we want justice, মানে যারা দোষ করেছে তাদের যেন অবশ্যই অবশ্যই শাস্তি হয়, বিচার হয়। কারণ এখন যা দিনকাল পড়েছে দেখছি দোষীরা দোষ করে গলা উঁচু করে চলে যাচ্ছে, বেঁচে যাচ্ছে, আর যাদের যাচ্ছে তাদের তো যাচ্ছে, আর যার যাচ্ছে মানে যে যাচ্ছে সে যে কত কষ্ট করে যাচ্ছে। তো এর জন্যই বলবো সবাই পথে নামো, এর যেন বিচার হয়। না হলে এটাই যদি ধামাচাপা পড়ে যায় তো শয়তানরা আরও যেন শয়তানি করা শুরু করে দেবে, ওদের আর কিছু হবে না। কারণ শুধু দেশে দেখছি শয়তানি করেই যাচ্ছে, কিন্তু ওদের শাস্তি হচ্ছে না। এটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। মানে শয়তানি করে দোষীরা কেন দোষ ছাড়া পেয়ে যাচ্ছে, আর ভালো মানুষরা কেন এরকম করে ভুগছে? তো এর যেন বিচার হয়। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Thank.